আজকে আমরা চ্যাথাম হাউসে যাই, যেখান থেকে প্রেস সহ বিভিন্ন লাইক চ্যাথামের যে মানুষজন আছে বা হাই কমিশনারের যারা অন্তর্ভুক্ত, সবাই মিলে একটা সংবাদ সম্মেলনের মতন একটা সম্মেলন হয়, যেখানে you doctor Mohammad Yunus সাহেব উনি বাংলাদেশের কি চ্যালেঞ্জেস এবং ফিউচার নিয়ে বা ফিউচারে কি পরিকল্পনা করবেন সেটা নিয়ে উনি আসলে আলোচনা করে। সেখানে বাংলাদেশের বাংলাদেশি প্রেস ক্লাবের অনেকেই ছিল এবং এখানকারও গণমাধ্যম কর্মীরা অংশগ্রহণ করে এবং একটা পর্যায়ে এসে ওনার বক্তব্যের পরে একটা প্রশ্ন উত্তরের একটা সেশনও ছিল। ওখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের কিভাবে বাংলাদেশকে পরিবর্তন করা যায় বা বাংলাদেশ যে একটা স্বাধীন দেশ হয়েছে উনি সেই স্বাধীন দেশে কি কি চেঞ্জ করবে, যেমন উনি ওখানে একটা মেইন পয়েন্ট হিসেবে বলেছে যে যেখানে প্রথম উনি একটা কি পয়েন্ট রেখেছে সেটা হচ্ছে রিফরমেশন, যে উনি কিছু সংস্কার করবেন, সেই সংস্কারের মাধ্যমে উনি বাংলাদেশকে আরো মানে সুন্দরভাবে উনি আর কি পরিকল্পনা করবে রাষ্ট্র ব্যবস্থা। তারপরে উনি আরো অনেক কিছু নিয়ে আরো অনেক ফিচার্স নিয়ে উনি আলোচনা করেন। আচ্ছা, ওখানে একটা প্রশ্ন ছিল, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে উনি আসলে রিফরমেশন নিয়ে কাজ করছেন, তো সেজন্য আমি উনাকে অ্যাজ এ প্রেস মেম্বার আমি ওনাকে একটা প্রশ্ন করি ওনার রিফরমেশন এজেন্ডা থেকে, যে আমরা দেখেছি উনি যখন ঢাকায় বাংলাদেশে আসেন আট তারিখে দুই হাজার চব্বিশের আগস্টে, তখন উনি প্রথম ঢাকা এয়ারপোর্টে বলেছিলেন যে ওনার মেইন চ্যালেঞ্জ হচ্ছে সবাইকে একত্রিত করা। তো আমরা দেখেছি যে ঢাকা যে বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের যে বাসভবন, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলেন আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, তো এমন একজন প্রধান প্রথম রাষ্ট্রপতির বাসভবন যখন ভাঙচুর করে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে, তখন প্রশাসন নিশ্চুপ ছিল। তাহলে উনি যে বলেছিলেন সবাইকে ঐক্যবদ্ধভাবে রাখবেন, ওনার ওই ঐক্যটা কোথায় ছিল? বা ওই যে উনি একটা পার্টিকুলার পার্সনদেরকে আলাদা করে দিয়েছে এই যে ডিভিশনের মাধ্যমে, তো এই ডিভিশন করে উনি কিভাবে হাফ যে মানুষগুলো আছে মানে ওদেরকে বাদ দিয়ে বাকিদেরকে নিয়ে কি উনি রিফরমেশন করবেন, এবং উনি কি শুধুমাত্র ওই অর্ধেকের জন্য অ্যাডভাইসার হয়েছেন, বাকিদের জন্য নয়? এই প্রশ্নটা আমি ওনাকে করি। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো আমার প্রশ্নটা বুঝতে পারেননি বা উনি হয়তো এড়িয়ে যাওয়ার জন্য উনি আমার প্রশ্নটা সেভাবে টাচ করেননি, বাট উনি ওনার মতন করে একটা ব্যাখ্যা দিয়েছেন। এটা ছিল চ্যাথাম হাউসে, এটা ছিল এক ঘন্টার একটা প্রোগ্রাম, এগারোটা থেকে বারোটা। লোক সংখ্যা অনেকই ছিল, প্রায় একশোর বেশি। এটা অনলাইনেও সেশন হয়।